সম্মানিত সুধী আমি সুরা মুলকের 23 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এই 23 নাম্বার আয়াতে এই আয়াতে আল্লাহ তালা আমাদেরকে স্পেশাল তিনটা ব্লেসিংস দিয়েছেন তিনটা নিয়ামত দিয়ে ধন্য করেছেন এ নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলছেন আল হুয়াল্লাজি আনশাআকুম ওয়া জাআলালাকুম আসমা ওয়াল আবসার ওয়াল আফিদা কালিল্লামা তাশকুরুন আপনি বলুন তিনি সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি আর চিন্তা শক্তি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও এই যে এত বড় ন্যামত পেয়ে আমরা ধন্য আমরা শুকুর গুজার হই না তাহলে তিনটা ফ্যাকাল্টি বা তিনটা ক্যাপাসিটি বা তিনটা এবিলিটি যে আল্লাহ তালা আমাদেরকে বিশেষ ন্যামত দিয়েছেন সে তিনটা ন্যামতের কথা আল্লাহ বলেছেন এক হচ্ছে হেয়ারিং দুই হচ্ছে ভিশন হচ্ছে অর্থাৎ এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টি শক্তি আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি তো এই তিনটা নেয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো আমরা মানুষ আমরা বিং আমরা হচ্ছে বুদ্ধিবিত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্স কে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তালা আমাদেরকে আশাফুল মাকলুক আদ বানিয়েছেন আমাদের ফ্রি থিঙ্কিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশাফুল মাকলুক আদ এই জন্য আল্লাহ তালা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহান আল্লাহ এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতে সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে আজ করে বলুন তো তিনি কে তো ফেরেস তারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই ইন্টালেক্ট নাই বিচার বুদ্ধির ক্ষমতাটা তাদের নাই এজন্য পশু থেকে আমরা আলাদা এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং সফিস্টিকেটেড একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগিয়ে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ড অন এন অ্যাভারেজ থ্রি পাউন্ড মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতা গুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন নাই প্যাটাবাইট আরো অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেন এই ব্রেনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট

তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমোরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগাবাইট তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক কিন্তু আল্লাহ তালা আমাদের কিছু দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমোরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইকোর্স যে নিউরনগুলো ব্রেনের মেসেজগুলো ইনফরমেশনগুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নায়ু কোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেন খাটাই আমাদের এই কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটা কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল 25 ডান দিকে 30টা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়িগুলোর সংযোগায়ন বা নিউরন কানেক্টিভিটি ঠিক তত হতে পারে 25 ডান দিকে কয়টা শূন্য 30টা সেটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটা উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এ4 সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ4 সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যে এটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইওথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যতদূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেন এর প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইস দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বুঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করেন তাহলে মনে থাকবে কিছু শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদার আন্নাদার

আর তাফাক্কর শব্দটা আসছে ফিকির থেকে ফিকরা ফিকির ফিকির তো বোঝেন নাকি আমরা বলি না যে ফিকির করতে হবে তো আর তাফাক্কর মানে ক্রিটিক্যাল থিংকিং বিশ্লেষণ ধর্মী চিন্তা করা আর সর্বশেষ হচ্ছে আর তাদাব্বুর আর তাদাব্বুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর তাদাব্বুর শব্দটা এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর মানে কি পেছন তো কোরআনের কোন একটা আয়াতের পেছনের গল্পটা কি পেছনের রহস্যটা কি এর নেপথ্যে কি এর গুরু রহস্যকে এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফেসাইজ করেছে এই চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা আন্নাদার সবাই বলেন তো প্রথম শব্দটা কি আন্নাদার নজর মানে কি দৃষ্টি দেয়া স্বাভাবিক দৃষ্টি না গভীর দৃষ্টি সুগভীর দৃষ্টি হ্যাঁ ইংরেজিতে বলে অবজারভেশন বা রিফ্লেকশন

তারা কি উটের দিকে তাকায় না কিভাবে উটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তো এই চারটা কথা আল্লাহ বললেন রাসুল সাহা ইসলাম যখন মক্কার কোরআশদেরকে তাও হিদ রিসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা মানছে না তো তখন আল্লাহ তালা এ আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কাইফা খলিক মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে কারণ কোরআশা ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসছে তাল্লাহ বললেন আফালা ইয়ান ইলাল ইবিলি কেইফা খলিকত ওরা কি উটের দিকে তাকায় না ওট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরআশদের চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওট তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কিনা ঘরে ঘরে আরব দেশে ওট আসে না নাই আচ্ছা তো ওটের দিকে তাকায় না সম্রাজ্য শুধু ওটের কথা আল্লাহ কেন বললেন কোরআশদেরকে ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইতো ওটের দুধ খাইতো ওটার চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটার উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটার উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা এক সাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না সুবহানাল্লাহ পড়বেন না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওট যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার তো ওর যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে উঠকে আল্লাহ বানায় নেয় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় না আমাদের একশো তিন ডিগ্রি হলে বেহ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশের দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উঠ চলতে পারে তার হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেইড করেছেন যত কাঁটা দিবেন খেয়ে সাওয়ার ওর কিছুই হয়নি হয়নি হান্দি আল্লাহ বলে আফেলা ইয়ান ধরুন ইলাল ইবিলি কাইফাফুলিয়াফ্ট ওরা কি উটের দিকে তাকায় না আরে ওটকে নিয়ে গবেষণা করলে তো ওটের মালিককে খুঁজে পায় তারা